চলো বন্ধু, এখন আমি আছি মহেশাপুর পাই করে, আর একটা বেশ ছোট্ট একটা ব্লগ নিয়ে চললাম, মিনি ব্লগ। আছি মহেশাপুর পাই করে। আর যেহেতু একটা জিনিস আমি দেখাচ্ছি, অনেকে জানে কিন্তু আমি একবার দেখাই। এই যখন আমরা এই রোডে চলতাম, যখন মানে ফোর লাইন ছিল, সিক্স রোড হয়নি। সিক্স রোড হওয়ার পর কিন্তু ড্রাইভারদের জন্য ফ্যাসিলিটি অনেকই হয়ে গেছে। মানে মেন ফ্যাসিলিটি ধরে নাও হওয়ার দিয়ে কিন্তু বাথরুমের চাহিদাটা, মানে বাথরুমের প্রবলেমটা বেশি হয়। সে বাথরুমের প্রবলেম কিন্তু ইনশাল্লাহ পালসিট থেকে নিয়ে ডানকুনি অব্দি মানে বাথরুমের মানে সুবিধাটা অ্যাভেলেবেল করে দিয়েছে। অ্যাভেলেবেল বলতে যেরকম এই যেখানে যেখানে বাথরুম করেছে সেখানে সেখানে কিন্তু পার্কিং করে দিয়েছে, ঠিক আছে। মানে এই যে পুলিশ হয়রানি করবে, সার্জেন হয়রানি করবে, সে হয়রানি জিনিসটা হবে না। মানে বেশ রাস্তা সাইডে বুঝতে পারছো পার্কিং করে দিয়েছে। আর ডানকুনি থেকে নিয়ে পালসিট অব্দি এরকমই যেখানে যেখানে বাথরুম করেছে সেখানে সেখানে কিন্তু পার্কিং করে দিয়েছে। আর বাথরুম কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আমি দেখাচ্ছি একবার। এই যেরকম ফুল দিয়ে পুরো একদম সাজানো আছে, ঠিক আছে, বাড়ির মতো ফুল দিয়ে সাজানো আছে, টাইলস দেওয়া। আর বাথরুম কিন্তু সত্যিই মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন। চলো তোমাদেরকে আমি ভেতর তো দেখাচ্ছি একবার, ঠিক আছে। ড্রাইভারদের জন্য মানে বাথরুমের ফ্যাসিলিটি এত সুন্দর থাকবে, মানে আরও যত দিন যাবে তত আরও কিছু ফ্যাসিলিটি বাড়বে। আর সবথেকে বড় বিষয় দেখানো, যেখানে যেখানে বাথরুম হয় কিছু কিছু জায়গায় মানে এমন এমন জায়গায় বাথরুম লাগে, ধরলাও গাড়ি ধরে নাও সাইড করে দিলাম, দেখা গেলো এখানে বাথরুম থাকতো না, গাড়ি সাইড করে দিলে সার্জেনে পুলিশে কেস দিবার ভয় থাকে, সে ভয়টিও তো নাই, পুরো পার্কিং করে দিয়েছে। চলো ভেতর তো দেখা যাচ্ছে কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখলো ভেতরটা পুরো একদম টাইলস দিয়ে, আর বাথরুম কিন্তু প্রতিদিনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ঠিক আছে। আর সব ইংলিশ বাথরুম আর কি। বাথরুম এত সুন্দর চকচকে পাবে, মানে যেহেতু প্রতিদিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের জন্য লোক রেখে দিয়েছে। দেখো না ইংলিশ বাথরুম, ঠিক আছে। ড্রাইভারদের জন্য এত সুন্দর ফ্যাসিলিটি আবার কে নেবে? আগে কিন্তু ছিল না, যখন থেকে সিক্স রোড হলো তখন থেকে কিন্তু ফ্যাসিলিটি করে দিয়েছে। গোসলও করতে পারবে, বেশ বাথরুম। যখন থেকে সিক্স রোড হয়েছে তখন কিন্তু তখন দিয়ে কিন্তু ড্রাইভারদের জন্য ফ্যাসিলিটি হয়ে গেছে। আর কিন্তু পালসিট থেকে ডানকুনি থেকে নিয়ে পালসিট অব্দি বাথরুম আর পার্কিংয়ের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তা ঠিক আছে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর ম্যাক্সিমাম বাথরুম ধরে নাও কিছু কিছু জায়গায় মানে লোকও রেখে দিয়েছে, যেরকম এখানে ধূমপান গুটকা নিষেধ করা আছে, ঠিক আছে। আমি ডানকুনিতে দেখেছিলাম, এখানে আশা করি বোর্ডটা লাগাইনি, ফাইন বলে লেখা আছে, গুটকা ধূমপান নিয়ে যদি বাথরুম ঢোকো ফাইন করা আছে। কেননা ধরো ময়লা আর ময়লা ময়লা হবে, নোংরা হবে, ওই জন্যে। আর আমাদের ড্রাইভারকে বোঝা দরকার, এইগুলা কিন্তু আমাদের জন্যই করা, ঠিক আছে। এই রাস্তায় কিন্তু আমরাই চলি, আমাদের জন্যই করা, অন্য জন্য কারোর জন্য নয় নয়। কিন্তু বলবো বাথরুম মানে এমনভাবে ব্যবহার করো যেন কেউ বাথরুম করার পর অন্যজনের যেন বাথরুম সেইভাবে করতে পারে। আর ওই জন্যই কিন্তু দায়িত্ব করে লোকও রেখে দিয়েছে, কেননা তোমার ধরো বাথরুম করবে, বাথরুম করার পর সঙ্গে সঙ্গে কিন্তু লোক থেকে চেক করে নেবে, ঠিক আছে। মানে অনেকজন আছে তাড়াহুড়ির মধ্যে জল দেয় না বা নোংরা এইসব। কিন্তু চলো, যারা জানো ভিডিওটা ভালো বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর।